যারা ওই প্রকাণ্ড রোদের মধ্যে রাসুলের হাতকে শক্তিশালী করেছিল যারা রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের সাথে থেকে পাশে থেকে এমন একটা বিজয় এনে দিয়েছিল যেই বিজয়ের স্বাদ ভোগ করছি আমরা বাংলাদেশে বসে ঠিক না বেঠি আজকে এই রোদ আমাদেরকে ম্লান করতে পারে নাই আজকের এই রোদ

bye i yeah, I

করিলেও পাপ কখনো সারে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদী দাদুর কাছে আদের কি দেখা মিছে এইজন্য আমি লিখেছি কোথায় গেল আরাফাতের ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুрки কবির জাফর সাড়ে জানিনা কোথায় আছে দুপুর দেখি তারা গেল মদিদার কাছে কোথায় গেল সাউমের কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ঢাকা ঢাকা ওদের সারা দেশটা

আবার লাচবা নিয়ে ফাঁসিয়েছে করেছিল কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র Gracias. ছিল না সংসদ

It's out. में せの。

他过来。<noise> <noise> করতে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সেইটাও করুন বলেন আমি দেখা হবে দেখা হবে দেখা হবে রাজপথে কথা হবে ভোটের মাঠে